এই যে টং দোকান দেখতে পাচ্ছেন, রাস্তার গভীর রাতে এখানে তেমন একটা ভিড় বাটা কম। তো আজকে এই দোকানে যাব। এই দোকানের দোকানদার দেখতে পাচ্ছেন, দোকানদার হয়তো একটু ব্যস্ততার মধ্যে আছে, হয়তো আমার কথাগুলো শুনতে পাচ্ছে না। তো এই দোকানদারকে আজকে আমি প্রশ্ন করব। তার দোকানে দেখতে পাচ্ছেন তেমন একটা মানে যদি দেখেন জিনিসপত্র খুবই কম। তো আমি এখানে এমন একটা জিনিস দেখছি যেটা খুবই দামি, কিন্তু দেখি ও কোন জিনিসটা দামি বলে। এখানে দেখতে পাচ্ছেন খুব দামি বলতে কোনো কিছু আমি তেমন একটা দেখতে পাচ্ছি না। তো ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, এই তো ভাইয়া।
এ রাস্তার তিন রাস্তার মাঝখানে আপনি যে দোকান দিলেন, আপনার দোকানের বিক্রি বাট্টা কেমন হচ্ছে, মানে বিক্রি কেমন হয়?
হ্যাঁ, আমার এখানে চা নাস্তা খুবই ভালো যায়। তবে আমার এখানে সবচাইতে যেটা ভালো যায় সেটা হচ্ছে কয়েল।
হ্যাঁ, মানে আমি আপনাকে বলি, আপনার এখানে যে তিন রাস্তার এখানে তো গভীর রাত, তো মানে কয়টা বাজে বন্ধ করেন আপনি দোকান?
হ্যাঁ, আমি 12টা বাজে।
আরে না, 12টা না, 9টা, 9:30।
মানে রাত
হ্যাঁ, 12টা। হ্যাঁ,
গ্রাম ছেড়ে তোমার।
গ্রাম অঞ্চলে 10টার বেশি তো হয় না, আপনি এত রাত রাত পর্যন্ত কেন?
এখানে অনেকজন আসে এখানে।
মানে মাঝে মাঝে আপনি রাত পর্যন্ত আর কি করেন, বেশিরভাগই 10টা বা 9টার দিকে বন্ধ করে দেন। তো বিক্রি বাটা কেমন হয় আপনার?
হ্যাঁ, বিক্রি ভালোই হয়, রাতে মানুষে আসে, টিভি দেখে, চা পানি খায়।
আচ্ছা আমি আজকে যে প্রশ্নটা আপনাকে করব, এই দোকানে অনেক আইটেম আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে চিপস আছে বা এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি। এ ধূপ, এগুলা এর ভিতরে কি ধূপ আছে, মানে কয়েল আছে?
হ্যাঁ, এগুলো হ্যাঁ কয়েল আছে।
তো এখানে অনেকগুলো জিনিস আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে পান। তো এই সবগুলো জিনিসের মধ্যে কোন জিনিসটা আছে এখানে সবচাইতে দামি, বা এখানে অনেক জিনিসই দেখতে পাচ্ছেন, বা ভাইয়া আপনিও চাইলে আর কি ওনাকে হেল্প করতে পারেন, মানে কোন জিনিসটা আপনি চাইলে দূর থেকে দেখাই দিতে পারেন, আপনি ক্যামেরাতে আসতে হবে না, ক্যামেরাতে মানে আপনি ক্যামেরাতে আসতে হবে না, আপনারা চাইলে আপনারা বলতে পারেন যে এখানে কোন জিনিসটা দামি। আপনারা চাইলে মানে ক্যামেরাতে আপনাদেরকে নেব না, ক্যামেরাতে আপনাদেরকে নেব না, আপনারা চাইলে হেল্প করতে পারেন।
এখানে সবচাইতে দামি আছে আপনার ওই যে নিম পাতা যে কয়েলটা আছে, এটা হচ্ছে সবচাইতে দামি নিম পাতা কয়েলটা।
না তাহলে তুমি এখানে ভুল। আর ভাইয়ার আপনারা চাইলে ওনাকে হেল্প করতে পারেন, আপনারা কোনোভাবে, আপনি তো ক্যামেরাতে আসলে সমস্যা নাই।
আমি আর কখন দামি দেইনি।
আচ্ছা, তো আপনি চাইলে ওনাকে হেল্প করতে পারেন যে এখানে কোন জিনিসটা আছে দামি। ভাইয়া দূর থেকে আপনি ক্যামেরাতে আসতে হবে না, মানে আপনি চাইলে দেখাই দিতে পারেন, কোনোভাবে যদি দেখাই দিতে পারেন যে
দামি তো মেক্সি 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 কয়েল এগুলো আর কি।
মেক্সি তো এখানে নেই, মেক্সি আছে ওইখানে,
মেক্সিকো কেন। তাহলে আমি আপনাদেরকে দেখাই এখানে সবচাইতে দামি জিনিসটা হচ্ছে দেখেন কলম।
মেক্সি আছে ওইখানে।
এই কলমের পাওয়ার কি, এটা আপনারা আমি প্রথমে দেখার মাত্রই আমি বলি দোকানে কিছু থাকুক আর না থাকুক, এই একটা জিনিস আছে যেটা ভাইয়া দামি, অনেক দামি। এই জিনিসটা দেখার পরে মানে আমি দূর থেকে আমি বলি একটা কন্টেন্ট তো বানানো হয়ে যায় যে দেখি এই দোকানদার ভাই মানে পারে কি না, ওনার দোকান, ওনার এখানে, আমি এখানে আরো কয়েকজন লোক আছে, তো ওনাদেরকেও বলছিলাম যে আপনারা চাইলে ওনাকে অপশনাল হিসেবে সাহায্য করতে পারেন। তো এখন যেহেতু আজান দিয়ে দিছি, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। আর ভাইয়া কলম তো আপনার এখানে দামি, তাহলে আপনি কেন জানেন না?
এটা কলম?
তো এগুলা কি আপনার দোকান, আপনি যদি না বলেন তো।
কলম আপনি দেখেন নাই?
যাই হোক, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, জাস্ট আপনাদেরকে একটা বিনোদন দেওয়ার জন্য বা কন্টেন্ট উপহার দেওয়ার জন্য এটা তৈরি করা। কলমের চাইতে অধিক উপরে এখানে কোনো কিছু নাই। এই কলম চাইলে সব কিছু করতে পারে নাকি ভাইয়া?
না, দামি, সব কিছু করতে পারে। হ্যাঁ
হ্যাঁ, এই কলম দিয়ে আমরা লেখা হইতে প্রথমে আমরা যখন লিখতে শুরু করি আমরা এই কলম দিয়েই লেখা শুরু করি। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না।
করি, হ্যাঁ।
আর আপনার ভিডিওটা আমরা ফেসবুকে দিলে আপনি তো মাইন্ড করবেন না, না?
না না, সমস্যা নেই, দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে এ দেখতে পাচ্ছেন আজান দিয়ে দিচ্ছে, নাহলে আমরা কন্টেন্টটা আরও বেশি বড় করতাম। এই দেখেন ওদিক রাস্তার মাঝখানে আর কি। তো ভালো থাকবেন আপনারা, আর আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, অনেক ভালো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।